আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো মূলত একটি কথাই বলা হয় যে তন্ত্রমন্ত্র গোপন তথ্য, যেই গোপন যেই তথ্যগুলো সেগুলোই মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্য বা সেগুলো উন্মুক্ত করার জন্যই কিন্তু আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু কথা বলা হয় বা শিক্ষা দেওয়া হয় বা দেখানো হয়। তো আজকে আপনাদেরকে আমি যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা দেখব সেটি সাধারণ মানুষের জন্য খুবই প্রযোজ্য। আমি জানি যে আমার এই ভিডিও যারা কবিরাজি করেন বা তান্ত্রিকতা করেন বা যারা ঝাড়ফুঁক রোজা আছেন তারা আমার ভিডিওটি আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ শেয়ার করবেন না। কেন করবে না? কেন করবে না? কারণ ওই যে একটি কথা আছে যে কইলে বাপে কুত্তার এটা খায়, না কইলে মায়ে মায়ের খায়, আর না কইলে বাপে কুত্তাটা খায়, কইলে মায়ে মায়ের খায়। তো এই এই জন্যই মানে যারা তান্ত্রিক কবিরাজ তারা আমার এই ভিডিওটি মূলত শেয়ার করবে না। তো আপনারা যারা সাধারণ ভিউয়ার আছেন তারা আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা এখানে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য ফাঁস হতে যাচ্ছে। তো সেটি হচ্ছে অনেক ক্ষেত্রে আপনারা দেখে থাকেন অনেকেই বলে তোমাকে জাদু করা আছে, কুফরি করা আছে, বান মারা আছে, এগুলো অনেকে আন্দাজেই বলে থাকেন। তো বলে সেটা কিন্তু আপনাদের বাস্তবে দেখাচ্ছি। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, না বুঝলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। তো আসলে কথাগুলো বুঝবেন, তাহলে যে কোনো জায়গায় গেলে আপনারা প্রতারিত হবেন না বা সুস্থ সবলভাবে কিন্তু আপনারা কাজ করাতে পারবেন বা কাজ করে নিতে পারবেন। তো তা সেটি কথা বলার আগে আমি আপনাদেরকে প্রথমত চলুন আগে আমি সেই ভিডিওটি দেখে নিচ্ছি, তারপরে আমি আপনাদের সাথে আলোচনায় আসছি।
পারবে না কখনো।
তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে দেখতেছেন এখানে কি বলতেছে
বন্ধুরা, আমি যে জিনিসটা এখন ওর ভিতর থেকে বের করব সেইটা হচ্ছে ওর ভিতরে যে বিভিন্ন রকম তান্ত্রিক দ্বারা যেসব কাজ করা ছিল সেই জিনিসটাই জাস্ট বের হবে।
আর এখানে কি শুনতেছে। এই ভাইটিকে যে কাজগুলো করে দিচ্ছেন বা করতেছেন, তো এটি কিন্তু মূলত কেমিক্যালের কাজ বা এটা মেডিসিনের কাজ।
বের হওয়ার পরেই ও আবার রিভিউ দিবে, আবার আপনাদের জানাবে ওর কেমন লাগছে। ওর ভিতর থেকে একটা পাহাড়ের মতো বোঝা বের হয়ে চলে যাবে।
তো এই যে কেমিক্যাল বা মেডিসিন দিয়ে যে কাজগুলো করা হয়, তো সেগুলো আসলে কতটুকু কার্যকারী বা গ্রহণযোগ্য।
আপনারা সরাসরি লাইভ দেখবেন। বাবা, এখান থেকে আপনি বিসমিল্লাহ বলে অল্প একটু দুধ, অল্প একটু দুধ খাবেন, খেয়ে ফেলেন বিসমিল্লাহ বলে অল্প, ব্যাস হয়ে গেছে।
কারণ হচ্ছে একটি কথা খেয়াল করুন, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর।
এবার মুখে বেশি করে বিসমিল্লাহ বলে নিয়ে তুলি করে এর ভিতরে ফেলবেন, এই মাটির এই পাত্রের মধ্যে ফেলবেন, ঠিক আছে?
তো আপনি বিশ্বাস করছেন আপনার সামনে এই একটি কেমিক্যালের মাধ্যমে ম্যাজিক সিস্টেম আপনাকে একটি জিনিস দেখায় দিছে, আপনি মনে করছেন আমার ভিতর থেকে সব বাইরে হয়ে চলে গেছে, সব চলে গেছে, আমি সুস্থ হয়ে গেছি, ভালো হয়ে গেছি।
ওকে, বিসমিল্লাহ। আরেকবার
মূলত তা নয়, এটি কেমিক্যালের কাজ সারছে, আর কেমিক্যাল দিয়ে এটা করা হয়।
বন্ধুরা, আপনারা সরাসরি দেখবেন যে ওর কি পরিমাণ ভয়ঙ্কর কুফরি ওর ভিতরে করা ছিল, এটা আপনারা কল্পনা দুধ রাখে দেন, যদি দুধ রেখে দেন, ওনার ভিতরে যে কিরকম ভয়ঙ্কর কুফরি করা ছিল, এই কুফরি দিনে দিনে ওকে একদম নিঃশেষ করে দিচ্ছিল।
আপনি হয়তো বলবেন যে এটা তো আমার সামনে করলো, তাহলে কেমিক্যাল কখন দিল, খাঁটি দুধ আমার সামনে দিল, তাহলে কেমিক্যাল কখন দিল, এটা আপনার প্রশ্ন জাগতে পারে। তো দেখুন, এই যে মাটির পাত্র, এই পাত্রতে তরল জাতীয় মানে পানির মতো তরল জাতীয় কেমিক্যালটি আর বিশেষ করে কেমিক্যালগুলো আমি রাখি না বা সেগুলোর আমার প্রয়োজন হয় না, এই জন্য আমি দেখাতে পারছি না।
শারীরিক দুর্বলতা, ওর হচ্ছে এনার্জি, ওর হচ্ছে ঘুম, সবকিছু ওর ভিতর থেকে কেড়ে নিচ্ছিল। এবং আজকে আপনারা একদম লাইভ দেখেন কিভাবে ওর ভিতরে যে পচা যে
তবে আমি যেইটা দেখালাম, উনি যদি চান, উনি যদি আমার সাথে সৎ সাহস নিয়ে যদি আমার সাথে লাগতে চান, বাজি লাগতে চান যে এইটা আমি আসলে মন্ত্রের মাধ্যমে করছি, তাহলে সরাসরি যদি দেখাইতে পারে আমি ওনাকে বকশিস দেব।
শ্মশানের যেসব ক্যালি ময়লা যত ছাই সবকিছু ওর ভিতর থেকে বের হয়ে আসতেছে। এবং এখন থেকে ওর যে রিফ্রেশ, মানে এত ফ্রেশ লাগবে ওর, এতটাই ওর ভিতরে যে শান্তি আসবে, এইটা একটু পরে ও আবার রিভিউ দিবে, আপনারা সরাসরি দেখবেন ও একদম সুস্থ হয়ে যাবে, স্বাভাবিক জীবনযাপন পালন করবে এবং এই জীবনে ওনার ভিতরে আর কোনো সমস্যা ইনশাআল্লাহ আসবে না।
আর যদি আমি এটাকে নিজে দেখাইতে পারি কেমিক্যালের মাধ্যমে, তাহলে উনি কি করবে সেটি উনি ভালো জানেন। তো বিষয়টি হলো যে এই যে তরল পদার্থ কেমিক্যাল, এই জিনিসটা কিন্তু রাসায়নিক জাতীয়। এই রাসায়নিক জাতীয় কেমিক্যালটি এটা এই পাত্রের ভিতরে আগে থেকেই রাখা হয়, আর সেটা কিন্তু শুখে শুকে যায়, যেহেতু পানির মতো তরল, এটা শুকে মাটির সাথে মিশ হয়ে যায়, যেই মাটির পাত্র পাত্রর সাথে মিশে যায়, তখন আপনার ধরার মতো কোনো ক্ষমতা বা কৌশল নেই।
এখানে একটা ব্ল্যাক গেনের ট্যাঙ্কি দিব। এই ব্ল্যাক গেনের ট্যাঙ্কি প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। যদি এই ব্ল্যাক গেনের ট্যাঙ্কি কখনো পরে, তাহলে বশীকরণ করার জন্য এই আংটি কুফরি বা জাদু টোনা বান কোনো জিন আপনার আশেপাশে আসতে পারবে না। বন্ধুরা, আমরা সরাসরি ওনার হাত দিয়ে এই সাদা কাপড় দিয়ে এই জিনিসটাকে আমরা সম্পূর্ণ বন্দি করব এবং এই নওগাঁর মাটিতে দাফন করে দেব।
যখনই ওর ভিতরে উক্ত দুধ রাখা হয়, রাখার পরে কিন্তু সেই দুধটা অতিরিক্ত সেই কেমিক্যাল বা রাসায়নিকের কারণে অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়ে কিন্তু দুধটা কালো হয়ে উতলাইয়া উপর দিকে উঠে যায়।
বাবা, এখানে আপনি নিজে এটা বন্ধ করে ফেলেন, তিনবার দিবেন গিরা, ঠিক আছে? তিনটা গিরা দেবেন। এই যে জিনিসটাতে গিরা দেওয়া হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ মোমের তৈরি।
আর সেটি দেখেই আপনারা বিশ্বাস করেন যে আসলেই সত্যি, আসলেই কুফরি করা ছিল, এটা কিন্তু একটি সম্পূর্ণ বানোয়াট।
আর মোমের তৈরি সুতা কি হয় সেটা ট্যালেন্ট, অভিজ্ঞ এবং জাননে আলা মানুষ শুধু বলতে পারবে যে মোমের সুতা দিয়ে কিভাবে একটা জিনকে বন্ধ করে রাখা যায়।
আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে ওনার, আমি যার ভিডিওটি দেখালাম ওনার কাছেই দেখবেন আরও অনেক অনেকে এগুলো দেখায় বা আমাকে অনেকেই লিঙ্ক শেয়ার পাঠায়, তো আমি সেগুলা দেখি, দেখে কিন্তু সেগুলা আমি উন্মুক্ত করার চেষ্টা করি, কাজের সময়ের অভাবের কারণে পারি না।
আমরা সরাসরি আপনাদেরকে এরপরে ওনার রিভিউ দেখাবো, উনি কেমন সুস্থ ফিল করছে সেটাও এরপরে উনি দেখাবে আপনাদেরকে। বন্ধুরা, আজকের মতো এখানেই। আমার বাবার জন্য সকলে দোয়া করবেন। ফরিদপুরবাসীকে অভিনন্দন ও শুভেচ্ছা। যে কোনো প্রবলেম নিয়ে অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনাকে সুস্থ করে দেওয়ার চেষ্টা করব।
তো অনেক সময় দেখা যায় যেই তাবিজগুলো আছে, এই তাবিজগুলোর মধ্যে দুই একটি তদবির তোলা হয়, তুলে কিন্তু তার ভিতরে দেখবেন সোডিয়াম মেটাল নামক একটি জিনিস আর ভিতরে প্রস্তুত করা হয়।
আসসালামু আলাইকুম।
আর প্রস্তুত করার পরে একজন রুগী গেছেন, সে রুগীর হাতে ধরে দিচ্ছে, ধরে দেওয়ার পরে করছে বিসমিল্লাহ বলো, এই বলো, সেই বলো, হ্যান বলো,
বিসমিল্লাহ।
ভয় কিছু নেই, বসেন।
ত্যান বলো, বইলা পানির ভিতরে যাওয়া বা জলের ভিতরে ছেড়ে দাও। ছেড়ে দিচ্ছে, সেখানে ঘুরতে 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 বিভিন্ন ধরনের ই করতে করতে আগুন জ্বলে সেই গ্লাসটা ভেঙে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, এরকমটা কিন্তু হচ্ছে।
দেখেন, আপনার উপরে কুফরি করা ছিল, সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিক।
তো এটিও কিন্তু মূলত মানে একটি কেমিক্যাল বা রাসায়নিক পদার্থের মাধ্যমে হয়ে থাকে।
আরে বাবা।
আবার অনেক ক্ষেত্রে অনেকে দেখবেন যে এই তারিখে আমি বেশ কিছু দেখলাম মহিলা কবিরাজ বা পুরুষেরা বা অনেক বড় বড় সুন্দর সুন্দর দাড়িওয়ালা টুপিওয়ালা, তো মাথায় লম্বা টুপি দিলেই কিন্তু হাজী সাহেব হওয়া যায় না, মোল্লা হওয়া যায় না।
ওকে ওকে, ভয় ঠিক আছে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।
তো এরা কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যে এই সোডিয়াম মেটালের মাধ্যমে অনেকে বলতেছে যে বশ করা বা বশীকরণের চালানি কাজ করতেছি, জিন চালান দিয়ে কাজ করতেছি। তো এই ক্ষেত্রে আমাকে অনেকেই ফোন করে বা মেসেজ করে জিজ্ঞেস করেন যে গুরুজি আপনি কি জিন চালান দিয়ে কাজ করেন? তো দেখুন, আমি তাদেরকে বলতে চাই যে জিন এত সহজ নয়, জিন বাপের ঘরের জিনিস না, চাইলেই পাওয়া যায়। এটা সাধনা সিদ্ধির অনেক ব্যাপার স্যাপার আছে, এটা অনেক ত্যাগ স্বীকার করতে হয়। যারা ত্যাগ স্বীকার করতে পারে, যারা সাধনায় সিদ্ধি লাভ করতে পারে, তারাই মূলত জিন সাধক হতে পারে, আর তারা নিজেদের কিছু কাজ জিনের মাধ্যমে করতে পারে। তো অনেকেই কিন্তু বলে থাকেন যে আমরা জিন চালান দিয়ে বশীকরণের কাজ করতেছি, ওই মানে সোডিয়াম যেই ওই পদার্থের কথা বললাম সেটা কিন্তু ওই আগে থেকে কাগজের মধ্যে প্রস্তুত করে নেওয়া হয়, নিয়ে রাখা হয়। একজন গেলে বা তাকে বোঝানো হয় যে আমি বশীকরণ চালান দিচ্ছি বা বশীকরণ জিন পাঠাচ্ছি, জিন এখানে মানে উপস্থিত করতেছি, এইটা আপনাকে ভকর চকর বিভিন্ন কিছু বোঝাবে। বুঝে কিছু জল হাতে নেবে, নিয়ে ওই তারে নারে তারে নারে ওই কয় তারে নারে তারে নারে বন্ধুরে কলা খালো ইন্দুরে, তুই তারে নারে তারে নারে বইলা কি করবে, কিছুটা জল এক ঝাড়ির জল বা পানি নিয়ে ওর ভিতরে ঝাড়ি দেবে, দিলেন তারে কি দেখবেন সেখানে ফুট করে আগুন জ্বলে গেছে। তো এটি কিন্তু কেমিক্যালের মাধ্যমে, এগুলা দিয়ে কিন্তু সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে, ধোকা দিচ্ছে। তো এগুলা থেকে আপনারা সাবধান হবেন। তো মূলত জিন যারা বলে যে জিন চালানের মাধ্যমে কাজ করবো, আপনাদের একটি ছোট্ট পয়েন্ট দেখে দিচ্ছি। যারা বলবে জিন চালানের মাধ্যমে কাজ করি বা জিন চালান দিয়ে কাজ করি, তাদেরকে প্রথমত একটি প্রশ্ন করবেন যে ঠিক আছে, আপনি জিনের মাধ্যমে যেহেতু কাজ করবেন, আপনার হাদিয়া কত দিতে হবে? উনি যদি বলে যে পাঁচ হাজার টাকা হাদিয়া দিতে হবে, আপনি বলবেন আপনাকে পনেরো হাজার টাকা হাদিয়া দেব। তো আপনি আগে জিনটা আমার বাড়িতে চালান করে যে কোনো একটি চিহ্ন আমাকে দিয়ে যেতে হবে। সেটি সে কী চিহ্ন দেবে সেটি আপনি ওনাকে মানে বলবেন। ওনাকে বলবেন আমার বাড়ির গাছের একটা ডাল ভেঙে যাও, নাহলে আমার ঘরে এসে বা ঘরের চালের উপরে বিভিন্ন ধরনের আলামত দেখিয়ে যাও, বা আমার ঘরের দুয়ারে আসর দিয়ে যাক, বা আমার বাড়িতে কোনো একটি বস্তু রেখে যাক। এইরকম আপনারা কিছু শর্ত দেবেন। যদি সে আসলে সত্যিকারী জিন সাধক হয়ে থাকে, তা যদি আসলে সত্যিকারী জিন থেকে থাকে, সে যদি জিন দ্বারা কাজ করায় করতে পারে, তাহলে কিন্তু এটাও কিন্তু আপনার বাড়িতে করাইতে পারবে। আর যদি মূলত এটা যদি না করতে পারে, আর এরকম কোনো প্রমাণ যদি না দিতে পারে, তাহলে বুঝবেন যে ও জিন চালান নামে ভণ্ডামি বাটপাড়ি করতেছে, সে একজন বড় ধরনের প্রতারক। আর এই প্রতারক থেকে, প্রতারক চক্র থেকে সবসময়ের জন্য সাবধান থাকবেন। আর অনেকেই আছেন যারা রাতারাতি কবিরাজ হন বা রাতারাতি তান্ত্রিক হন, ইউটিউব চ্যানেল দেখে বিভিন্ন কিছু নিয়ম কানুন জানা নেই, যাদের দিক নির্দেশনা জানা নেই। অনেকেই আছেন দিকের উত্তর দিতে পারেন না, দিক কতগুলো বা কোন দিকে কোন কীরকম কোন অবস্থানে কোন কাজ করতে হয়, কোন কাজের জন্য কোন আসন বসতে হয় বা কোন আসনকে ধরতে হয়, হ্যাঁ, এইগুলো অনেকেই জানেন না। বা কোন কাজ কোন গ্রহে কোন নক্ষত্রে কোন তারকায় বা কোন প্রহরে করতে হয়, এগুলোই অনেক জানেন না। এগুলা প্রশ্নের উত্তর যেমন আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার কাছে যেমন ধরেন যদি একশো জন শীর্ষ আসে, একজনের মধ্যে হয়তোবা দুইজন কিছুটা প্রশ্নের হয়তোবা দশটা প্রশ্ন করলে তার মধ্যে দুইটা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, আরগুলো পারে না। আর যে মোটামুটি ধরেন সাতানব্বই আটানব্বই নব্বই জন থাকলো, তারা মানে একটি প্রশ্নেরও উত্তর দিতে পারে না। তাহলে যদি না পারে, তারা যদি সেগুলো যদি না জানে, তাহলে তারা কিভাবে কাজ করবে, কিভাবে আপনাকে কাজ করে দিবে, এটা আমি বুঝি না। অনেকেই দেখেন মানে ইউটিউবে মানে লেকচার দিচ্ছেন, চব্বিশ ঘন্টায় বশীকরণ, পাঁচ ঘন্টায় বশীকরণ, সাথে সাথে বশীকরণ, এগুলো অনেকেই অনেক কিছু বলছে, জিন চালান দিয়ে বশীকরণ, পুতুলের মাধ্যমে বশীকরণ, অনেক কিছু বলে থাকেন। তো আমি তাদেরকে বলতে চাই এটাই, দেখুন আপনি যে পুতুলটার যে বশীকরণ, আপনি কি পারবেন পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে সেই পুতুলকে নড়াচড়া করে দেখায়ে বা সেই পুতুলকে খানা খাওয়ায় দেখাইতে পারবেন? যদি হ্যাঁ, যদি কোনো পুতুল আপনি প্রাণ প্রতিষ্ঠা করার পরে সে যদি দুধ বা জল খায় বা খাওয়াইতে পারেন, তাহলে আমি বুঝবো যে সেই পুতুলটিতে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেই পুতুলটা কাজের উপযোগী। আসলে একটি জিনিস হলো প্রাণ মানে জীবন, জীবন মানে আত্মা। যার ভিতরে আত্মা ঢোকে সে কিন্তু জল বা জল দেন বা দুধ দেন, যেটা দেন সেটা কিন্তু পান করবে। তবে অবশ্যই তরল জাতীয় হতে হবে। এটা আপনারা দিলে কিন্তু পান অবশ্যই করবে। যেহেতু তাকে যদি শক্ত কোনো কিছু খাবার দেন, সে হয়তো আমাদের মতো মুখ নড়াইতে পারবে না, এই জন্য হয়তো শক্ত কোনো কিছু সে মানে নিতে পারবে না, ভিতরে নিতে পারবে না। এই জন্য তরল জাতীয় কোনো কিছু তার মুখে দিলে কিন্তু সে হান্ড্রেড পারসেন্ট খেয়ে নেবে, যদি যা পূর্ণ জীবিত হয় বা সেটার ভিতরে প্রাণ প্রতিষ্ঠা হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ব্রাহ্মণ আছেন যারা কালী মন্দিরে থাকেন, কোনোদিন হয়তো বা তারা আমার কথা শুনে হাস্যকর মনে করতে পারে। তো এই যে যেমন ধরেন কালী মন্দিরে কালী থাকে, তাদের তো অনেক কিছু ভোগ বিলাসিতা দেওয়া হয়, তো আসলে কি কালীকে সে ব্রাহ্মণ ভাইরা খাওয়াইতে পারেন? পারেন না। তো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সেই কালীকে আমি মিনিমাম মিনিমাম এক থেকে দেড় কেজি দুধ আমি তাকে সেবন করাতে পারবো এবং খাওয়াতে পারবো। যদি এই বিষয় নিয়ে কেউ আমার সাথে যদি তর্কে জড়াতে চান, জড়াতে পারেন, চ্যালেঞ্জে আসলে আসতে পারেন, ওপেন চ্যালেঞ্জ। যদি আপনারা কালীকে খাওয়াইতে পারেন তাহলে বুঝবো আপনি একজন কালী সাধক। যদি আপনি কালীকে নাড়াইতে পারেন, বুঝবো আপনি কালী সাধক।
যাক, এ কথা থাক। তো আপনারা যাই যেই কাজই করেন না কেন অবশ্যই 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 আপনারা সততার সাথে কাজ করবেন, জেনে বুঝে কাজ করবেন, অযথা কোনো মানুষকে প্রতারিত করবেন না বা ধোঁকাবাজি করবেন না। তো যেমন আমি কিছু জিনিস দেখালাম, এই একে কিন্তু দেখে মনে হয় না সেই রকম একজন মানুষের সাথে এরকম করবে, ধোঁকা দিবে। তো এটা কিন্তু আসলে মূলত না। একটি কথাই বলছি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। বিশ্বাসের রোগ ভালো হচ্ছে ধোঁকা দিয়ে। এটি ধোঁকা দিয়ে কিন্তু দেখাচ্ছে, আসলে কিন্তু সত্যটা উন্মুক্ত করতেছেন না। তো এগুলো কিন্তু অনেক বর্তমান তান্ত্রিক কবিরাজরা কিন্তু কেমিক্যালের মাধ্যমে বিভিন্ন কিছু আপনাকে দেখাবে, বিভিন্ন ধরনের কৌশল আপনার কাছে অবলম্বন করবে। তো সেগুলো থেকে সবসময়ের জন্য সাবধান থাকবেন। আর যেই তান্ত্রিক বা কবিরাজ আপনাকে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বনের মাধ্যমে বিভিন্ন কিছু আপনাকে দেখানোর চেষ্টা করবে, বুঝবেন সেই পাক্কা প্রতারক, তার কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।